এবং ফাইনালি আমি হয়ে গেলাম ইম্পোস্টার। আব আয়েগা না মজা গুরু। সবাই প্রথমে আমাদের মেজবা বন্ধু আছে এখানে, মেজবা বন্ধুর রূপ ধারণ করে আমি বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানের একজন ক্রিউমেটকে মারবো। প্রথমে এই হচ্ছে আমাদের মেজবা বন্ধুর রূপ। তবে মেজবার বন্ধুর রূপ ধারণ করে আমি একটাকে খ্যাচাং করে দেবো, দিলাম খ্যাচাং করে। একজনকে আসার ওয়েট করি, এই যে রিভার্ট মারছে। সবাই মনে করবে যে মেজবাই আমাদের মারছে, অসহায় বেচারা, এখন ওকে সবাই আউট করে দেবে, আহারে বেচারা দুঃখ। তো আমি একটা ভাব নেবো যে আসলে মনে হয় মেজবা না, এই ভাব নেবা। তারপরে হ্যাঁ বানানা don't I think. দেখা যাক মেজবা কি বলে। গাইস ব্রেকিং নিউজ মানে কি? হ্যাঁ বাইগান। আমি এখন ওর নির্দোষ প্রমাণ করার চেষ্টা করি। বার্থডে বয় is streamer. হ্যাঁ স্ট্রিমার, তাতে কি? আমি ওরে লিখি যে বানানা is not, ওরে একটু চেক করা, he is impostor. এটা কোনো কথা? Bye bye tata গা, স্ট্রিম অফ করে দেবো, বাই, ভালো থেকো সবাই।